তাহিরপুরে ইউএনওর অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে তদন্তের দাবিতে মানববন্ধন।
SR news twenty ফোরে সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী, স্টাফ রিপোর্টার।
টেন্ডার ছাড়া পিয়নের মাধ্যমে কাজ করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার নির্বাহী অফিসার সালমা পারভিনের উপর। তার সকল অনিয়ম দুর্নীতির সুষ্ঠু তদন্তের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটায় উপজেলা পরিষদ চত্বরে ছাত্র জনতার ব্যানারে এ সকল মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন ঠিকাদার তুজাম্মিল হক নাসরুম, মাহবুব চৌধুরী, নুরুল আবেদিন, তানজিম হাসান সোহাগ, ছাত্রদের পক্ষে আবু সাইদ, রনি আহমেদ সহ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, ইউএনও সালমা পারভিন তেরোই ডিসেম্বর তেইশ তারিখে যোগদানের পর থেকেই তাহিরপুর উপজেলার সকল সেক্টরে অনিয়ম এবং দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছেন। কোনো নিয়ম নীতি অনুসরণ না করেই কোনো টেন্ডার প্রক্রিয়া ছাড়া কথিত পিয়ন দ্বারা প্রায় কোটি টাকার কাজ করেছেন তিনি। মানববন্ধন চলাকালে ঠিকাদার তুজাম্মিল হক নাসরুম বলেন, ইউএনওর অনিয়মের কাজের মধ্যে রয়েছে উপজেলা পাবলিক লাইব্রেরির দ্বিতীয় তলা ভবনটির নিজস্ব ক্ষমতা বলে উপজেলা পরিষদের সম্মেলনে কক্ষ বানানো, উপজেলা পরিষদের ব্যাচেলার কোয়ার্টার, গেজেটেড কোয়ার্টার, উপজেলা পরিষদের অভ্যন্তরে দুটি রাস্তা সহ অনেক কাজ নিজের ক্ষমতা বলে করেছেন। এছাড়াও অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জনতার পক্ষে নুরুল আবেদিন, মাহবুব মল্লিক চৌধুরী, তানজিম হাসান সোহাগ, ছাত্র প্রতিনিধি আবু সাইদ, রনি আহমেদ সহ প্রমুখ। উল্লেখ্য যে সালমা পারভিন ইউএনওর দায়িত্ব নেওয়ার পর দ্বিতীয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের যাতায়াত ভাড়ার একুশ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এ নিয়ে কর্মকর্তাদের মাঝে ক্ষোভ দেখা যায় এবং এই বিষয়টি তখন বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় সংবাদ হিসেবেও কিন্তু প্রকাশিত হয়।